অধিকার হলো স্ত্রীদের মাঝে সমতা বজায় রাখা, পুরুষের উপর এটা স্ত্রীদের অধিকার। এখন এক স্ত্রী হইলে তো সবই তাকেই দিবে, যদি একাধিক স্ত্রী স্ত্রী থাকে, একাধিক বউ থাকে, তাহলে তাদের মধ্যে সমতা বজায় রাখা এটাও স্ত্রীদের অধিকার স্বামীর নিকটে। এখন মা বোনরা চিন্তা করে, হায় হায় স্বামী এমনি সবসময় বিয়ে করতে চায়, রাগারাগি হইলেই, এখন তো হুজুর বইলে দিল, তাহলে তো স্বামী আর উপায় নাই, সামনে মাসেই করে ফেলবে বুঝি না। মাসালা তো পুরো শুনতে হবে, অর্ধেক মাসালা শুনলে হবে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনের মধ্যে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাতনা ওয়া সুলাসা ওয়া রুবা, একাধিক বিবাহ করা আল্লাহ তাআলা রব্বুল আলামিন পুরুষের জন্য বৈধতা দান করেছেন। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একাধিক স্ত্রী রাখা এটা আল্লাহ তাআলার বিধান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলার বিধান, হাদিসের কথা। আপনি মা বোনেরা বা অনেক পুরুষ আছে যারা নাক ছিটকায়, এটা কেমন কথা, একাধিক বউ কেন রাখবে, একাধিক বিবাহ কেন করবে না? আপনার বুঝে আসে না, আপনার বুঝে আসে না, এই জন্য আপনি মানতে পারছেন না। আমি এখন একটা প্রশ্ন আপনাদের করি, বলবো। এখন মানুষ সবকিছুই বুঝে। মনে করেন আল্লাহ না করুন আমরা একটা দ্বীপের মধ্যে আছি। কিসের মধ্যে?
দ্বীপের মধ্যে
দ্বীপের মধ্যে আছি। এখানে পঁচিশ জন পুরুষ আছে। কয়জন পুরুষ?
পঁচিশ জন।
পঁচিশ জন পুরুষ, একশো জন মহিলা আছে, একশো জন মহিলা আছে, আর কেউ নাই, পুরুষ আর নাই। পঁচিশ জন পুরুষ, একশো জন মহিলা। এখন আপনি আল্লাহ মানেন, রসুলও মানেন, শরীয়তের বিধানও মানেন, এখন আপনি কিভাবে কি বন্টন করবেন? পুরুষকে কার সাথে বিয়ে দিবেন, কয়জন মহিলাকে সাথে বিয়ে দিবেন, আর এই মহিলারা কার সাথে বিবাহ করবে বলেন? সমাধান যদি করতে হয় এক একজন পুরুষকে চারজন করে বিয়ে করাই দিতে হবে। তাহলে একশো জন মহিলা পঁচিশ জন পুরুষের কাছে গিয়ে সে একজন স্বামী পাবে, হক ভাবে হালাল ভাবে সে তার যৌবনের তাড়না বলেন, প্রবৃত্তির তাড়না বলেন, বৈধ পন্থায় তার জীবন যৌবন সে স্বামীর কাছে ব্যয় করতে পারবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
কিন্তু যখন আপনি এই বিধান মানবেন না, বলবেন এক স্বামী নিয়ে থাকবো, মহিলাদেরকে বলি, তখন বাকি মহিলারা তো পতিতা দিবে, পতিতা নষ্ট কাজ করবে, খারাপ কাজ করবে, কারণ তাদেরও তো ক্ষুধা লাগে, ঠিক কিনা বলেন?
ঠিক।
পেটে খাবার না থাকলে মানুষ হারাম আর হালাল দেখে নাকি সমানে খাইতে চেষ্টা করে, ঠিক কিনা বলেন?
ঠিক।
তখন অনেকের দিন থাকলেও, অনেকের মধ্যে আল্লাহ তাআলার বিধান থাকলেও সেটা কন্ট্রোলে রাখতে পারে না, ঠিক কিনা বলেন?
ঠিক।
একটা এক্সাম্পল দিলাম। যাই হোক, এখন একাধিক স্ত্রী রাখা, একাধিক স্ত্রী গ্রহণ করা, এটা স্বামীদের অধিকার। কে দিয়েছেন বলেন? আল্লাহ। আল্লাহ দিয়েছেন। কিন্তু পুরুষরা এতক্ষণ খুশি হয়েছে, কিন্তু আমি আরেকটু আলোচনা বাকি রাখছি, সেইটুকু শোনেন। যদি কোনো পুরুষের আর্থিক সক্ষমতা থাকে, যদি কোনো পুরুষের শারীরিক সক্ষমতা থাকে একাধিক স্ত্রী রাখার, যদি কোনো পুরুষের একাধিক স্ত্রী থাকলে সমতা বজায় রাখার মতো হেদাম থাকে, নিয়ত থাকে, অ্যাবিলিটি থাকে, তাহলে সে একাধিক বিবাহ করতে পারবে। অন্যথায় তাকে ভাঙ্গা হোক, ল্যাংড়া লোড়া খোড়া হোক, ওই একটা নিয়েই খুশি থাকতে হবে। <laughs> এই কথা কার? আল্লাহ। তাদের মধ্যে সমতা বজায় রাখতে হবে। সমতা না রাখলে কঠিন শাস্তি কিয়ামতের ময়দানে। কি কি বলছি বুঝতে পেরেছেন? এখন পুরুষেরা চুপ হয়ে গেছে, ঠিক কিনা? কারণ একটা নিয়েই তো সে চালাইতে পারে না, নুন আনতে পান্তা পোড়ায়। ঈদের মার্কেট করে দিলে টাকা শেষ, কারণ শ্বশুর বাড়ি যাবে, কই টাকা তো নাই। তাহলে এক বউই চালাইতে পারেন না, একাধিক বউর স্বপ্নে কিভাবে দেখেন ভাই? সাবধান, এক বউ নিয়ে খুশি থাকবেন যাদের এরকম তিনটা অবস্থা যদি ভালো না থাকে, ঠিক আছে কিনা? আল্লাহর বিধান এটাই। স্ত্রীর মধ্যে সমতা কিভাবে রাখবেন? যদি কারো একাধিক স্ত্রী থাকে তাদের মাসলাটা বলে দেই, সমতা রাখতে হবে, এটা আল্লাহর বিধান, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমতা রেখেছেন। কিভাবে? যদি বাজার থেকে একটা মাছ কিনে আনেন, একটা সাবান কিনে আনেন, তাহলে মাঝখান দিয়ে কেটে সমানভাবে মেপে একটু কম বেশি হবে না, দুইজনকে বন্টন করে দিতে হবে। এটাই হলো সমতা। আপনি একজনকে রাখছেন বাড়ি ধানের মতো সারার জন্য, আরেকজনকে রাখছেন গাজীপুর পাঁচতলার উপরে, তাহলে কিন্তু সমতা হবে না। হবে? হবে না। একজনকে দিচ্ছেন পাঁচশো টাকার টাঙ্গাইল শাড়ি, আরেকজনকে দিচ্ছেন পনেরোশো টাকার বা বারোশো টাকার জামদানি, তাহলে কি সমতা হবে? কখনোই হবে না। কিন্তু আমাদের মধ্যে এমন খারাপ পুরুষ এখনো আছে সমাজের মধ্যে, যারা দুই স্ত্রীকে দুই নজরে দেখে। কিয়ামতের দিন এই সমস্ত স্বামীরা লেরা ল্যাংড়ার প্রতিবন্ধী হয়ে উঠবে, বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রসুলের হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, উম্মতেরা শোনো, যদি তোমরা একাধিক স্ত্রী থাকলে তাদের হক সুন্দরভাবে সমতা বজায় রেখে যদি মানতে না পারো, কিয়ামতের দিন তুমি প্রতিবন্ধী হয়ে উঠবে, তোমার চেহারা মানুষও থাকবে না। তখন ফেরেশতারা জিজ্ঞাবে, কি অবস্থা কাকু, তোমার এই অবস্থা কেন? তখন কাকু বলতে বাধ্য যে বড় বউরে তো বুড়ো বয়সে ভালো লাগতো না, তার কাছে বেশি যাইতাম না, আজ ওর বদদোয়া বুঝি আমার লেগে গেছে। তখন দেখা যাবে বড় বউ দাঁড়ায় গেছে, আল্লাহ যাকে লাস্টে বিবাহ করেছিল শুধু তার কাছে সময় দিত, তাকেই ভালো ভালো খাওয়াইতো, তাকেই ভালো ভালো পড়াইতো, আল্লাহ আমার খবরটা রাখে নাই, আমি দুর্বিষহ জীবনযাপন করেছি, গ্রামে পড়ে থাকছি, হাঁস মুরগি পেলে আমি অসুস্থ অবস্থায় থেকেছি, আমি চিকিৎসা পাই নাই, আমি ভালো কিছু খাইতে পারি নাই, আমার স্বামী দ্বিতীয় বউ নিয়ে বা তৃতীয় বউ নিয়ে সুখে শান্তিতে দিন কাটাইছে, আমি অভিশাপ দেই নাই, কিন্তু আল্লাহ আজকে আমি আপনার আদালতে বিচার দিলাম, এই স্বামীর বিচার আমি চাই। তখন কি ধরা পড়বেন কিনা? তখন কি গাজীপুর শহর ছাড়িয়ে আরেক শহরে গেলে বাইসে যাবেন, এরকম সিস্টেম আছে না? এই জন্য একাধিক স্ত্রী থাকলে অবশ্যই তাকে সমতা বজায় রাখতে হবে, আর নয় দুনিয়ায় ভালো শরীর স্বাস্থ্য ছিল, প্রতিবন্ধী হয়ে উঠবেন কিয়ামতের ময়দানে। সবাই দেখেই বুঝে ফেলবে যে হাজী সাহেব প্রতিবন্ধী কেন হয়েছে, গাজী সাহেব প্রতিবন্ধী কেন হয়েছে। যদি কোনো আলেম ওরকম হয়ে থাকে, আলেম প্রতিবন্ধী কেন হয়েছে? কারণ হলো সে স্ত্রীর মধ্যে সমানভাবে সমান অধিকার দেয় নাই, কম বেশি করেছে, ঠিক কিনা বলেন?
রাইট।
এজন্য খুব সাবধান। এটা হলো স্ত্রীদের চার নম্বর অধিকার, স্বামীর প্রতি সমতা।